জামাইও মাখিতে পারেনি তাকে।
আস্তে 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 আস্তে।
Hello friends, good morning, welcome back to my channel Piu Bera. তোমরা সকালে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা নিশ্চয়ই ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিও কি হতে চলেছে। তো এই যে দেখো গিফটগুলো এখন আমি খুলে ফেলছি। তো যেহেতু ভেতরে মানে ভিডিও সেরকম ভালো পরিষ্কার ছিল না, তাই বাইরে আবার নিয়ে চলে এলাম। তো একের পর এক আমি গিফটগুলো খুলবো। তো প্রথমে একটা দুটো গিফট ওখানে খুলে ফেলেছিলাম, এবার একটা একটা করে ওপেন করছি। তোমরা তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
পুরা ইয়ে করা আছে, বান্ডিল করা আছে।
হুম
এই দুটো বাক্স, এটা বাটি আছে মনে হয়।
হুম।
তুই যখন বার করছিস খুলি দে।
বাটি হ্যাঁ, সে ঠিকই তো বলেছে। ও বাটি আছে, ভালো ভালো বাটি আছে। ও দুটা লাগা বাটি আছে।
চারটে
ওখানে সেটা প্লেট প্লেট।
ডিনার সেট
কিন্তু মাত্র দুটো আছে।
হ্যাঁ
এটা ওই আমার বাড়িতে যে ফটো ফ্রেমটা ছিল না,
না
এটা আমার ডাস্টবিন।
ওয়াও, লে আমার ঘুর, আমার ঘুর।
ওয়াও, কি সুন্দর একটা ফুল। বাটি দে,
বাটি সেট নি।
বাটি দে।
এটা সব বাটিগুলো আগে ও বাজার স্টিমার না,
স্টিমার, স্টিমার দিয়েছে।
আয়রন ইস্ত্রি ইস্ত্রি ইস্ত্রি।
ইস্ত্রি। ওটা আমি অর্ধেক ধরে কি
আয়রন
আজ ওরা কি দিচ্ছে?
ভিডিও করা আর গালটাকে ইস্ত্রি করে
আছে, বাটি আছে,
তুমি তো কাপ বললে।
বলে হ্যাঁ কাপ বলেছে।
বাটি, হ্যাঁ কাপ বলেছিলাম না, না না কাপ
ও দাদা,
চাপার দিকে উল্টা, চাপার দিকে উল্টা।
বলেছিলাম।
পুরা
না না,
ওগুলো ব্যবহার করে নিয়েছি।
বৌমা আইলে ব্যবহার করবে।
বৌমা আবার উঠে
আবার তার আবার গিফট
শুধু কাজের বাটি উঠে রে।
যাব আমার মতো।
যখন
সে
আরে সে কি করবে?
বাটি চামচ দুটা
প্লাস্টিকের। এটা তো আমাদের।
তিনটা আছে ওর কর, তিনটা আছে, দুটা খুলাইছে না।
ও পাগলা,
কুড়ি টাকা লাগাও তা
কিটা?
একটু সরে।
আরে ও বলতে দেখতে তো পাবো
আর দেখতে হবে না, এটা আছে।
না, এটা তাওয়া না প্যান
কি জানি প্যান দিচ্ছে।
ও একে হাতি পোকাই।
তরকারি বিক্রি করে পয়সা না।
দেখা দেখা লাগি
ও তো ডাইনি।
দিকে দিকে
একশো টাকা উঠে যাবে।
না রে না, এ গোড়াতে
হ্যাঁ গো
দাও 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 বাটি দে
সেট সেট না রে
বাটি
হ্যাঁ
বল বল বল।
আরে ম্যাগি ফ্যাগি চাউমিন ফাউমিন আর সেটি দুটা ওই আর
এ
তাড়াতাড়ি দাও
সেটি দুটা যাও
অনেক বাবু
হ্যাঁ
এ সবগুলো
এটা বড় কটা গোল আছে আর ছোট ছোট শুদ্ধ বাটি।
সবগুলো বাটি সেট পেয়েছি।
আর তাইলে
একই।
ওই
গোটে এর ঘরে রয়ে যাবে, গোটে তার ঘরে রয়ে যাবে।
আলে আলে আলে
গোটে বৌমা লিবে আর গোটে
আরে দাঁড়া খুলছি তো।
আরে দাঁড়া রে, এটা বাটি সেট, বাটি সেট, এটা বাটি
আলে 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 মথা সেদিনকে লাগি তালা কিন্তু পাইছি সব লোককে
ও মাথা বাজি হবে ওই
বাটি সেট।
আরে ফর আপেল
একটা আমি
শোলটা
শোলটা উঠিয়ে আবার সাজিয়ে নাও, সাজিয়ে নাও আবার।
দাঁড়া দাঁড়া, এ সবগুলো বাটি সেট।
আরে
এক গ্লাস দিলে তাও সর্ব করবো দুটা
দাঁড়া দাঁড়া না,
গ্লাস গিফট নেই।
গ্লাসে
না
ওই এ কে ওই যা হাসি বাইরে লাগছে।
দিচ্ছে তোর বৌদির জন্য দিয়েছে আর ওকে
সব আমার
যাও ডবল ডবল লাগছে।
দাঁড়া ওনো দাঁড়া সেটি বি গোটে
আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে
আরে আসল কথা
তোমাদের কিরকম
এরকমই এরকমই সাইজের
বাটি।
বড়।
ওটা লাস্ট বাটি দেখি চালিয়া
বাটি দিচ্ছে শুধু বাটি।
বাহ
বাটি বাটি দেখিছে বাটিতে স্যুপ খাইতে পারছে ওদিকে আলমারির মাথাগুলো
ঠিক আছে ঠিক আছে।
হঠাৎ প্রিয়াঙ্কা দিছে
আর একটা তো খালি
শুধু ওটা
মাটি যেইটা রয়েছে না,
ও গোলাপি কালারের আরে তোর আর গোটে দূর এ দূরের পাশে তোমার কতটা আছে?
এটা ব্যাগটা বেশ বড় ভারী আছে। ব্যাগটা বেশ ভারী আছে।
একটু পয়সা দিবি।
কি কই রে?
এবার দেখো কিছু গিফট মানে যেগুলো বিয়েতে পেয়েছিলাম ওগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। এবং যারা যারা আমাকে বিয়ের দিন সকালে আইবুড়ো খাইয়েছিল, মানে আমার দিদিরা, তারপরে এবং বাকি দিদিরা সবাই, আরও মামা মামি, এগুলো যারা যারা খাইয়েছে এবং আরও গেস্ট কয়েকজন, তাদের কে কে আমাকে এই শাড়ি গিফট করেছে সেই ভিডিও তোমাদের সাথে আমি এখন দেখাচ্ছি। এই যে দেখো কত শাড়ি আমাকে গিফট করেছে। তো কে কে কী রকম গিফট শাড়ি দিয়েছে আমি সেটা বলতে পারছি না খুব একটা, কারণ আমার তো আর সেই সময় মনে নেই। তো সেই জন্য এখানে একটু মিউট করে দিয়েছি, এখানে অনেক ধরনের কথা হচ্ছিলো তো তাই মিউট করে দিয়েছি। এই যে দেখো প্রত্যেকটা শাড়ি, আর এই যে হলুদ শাড়িটা, এটা আমার হচ্ছে গায়ে হলুদের শাড়ি এসেছিলো, বাট আমি অন্য শাড়ি পরে গায়ে হলুদ মেখেছি, এই শাড়িটাতে এমনিই আছে। আর বাকি শাড়িগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি মোটামুটি। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখে নাও।
একটু দাও গো, একটু দাও,
তার কষ্ট করে।
একটু দাও, নাহলে এগুলো কি সিঁদুর নেই?
হুম,
সিঁদুর কাকে মাখাবে গো?
হুম, রং থাই না ছাদের উপরে
নে নে আয় এদিকে এদিকে, তেলটা কষে দিয়ে।
কোথায়?
আবির থেকে গোলাপি আবির থেকে কালারটা সেই হয়েছে, হুম, ব্যাপক কালার হয়েছে।
আর তেলটা কোথায় রাখলাম দেখতে পেলাম এটা।
সব লোকে কি গামছা লিখে বুঝতে পারছে এটা। হুম,
বলি বলি
এগুলো হলুদ।
মুখে টুকে মাখাবে না বলবি।
আরে কাঁচা হলুদ, কাঁচা
গায়ে লাগাবো বসো চুপ করে বসো।
না না, এই শুধু হলুদ দিলে হবে না, শুধু তো হলুদ দিবে, সঙ্গে লঙ্কা কেন?
কাঁচা হলুদ লঙ্কা
তোমাকে ম্যারিনেট করে ফ্রিজে ঢুকিবে।
তুই এমনি হলুদ নিয়ে এসো।
বসো।
তোমাকে পোড়াতে যাচ্ছে। কাঁচা হলুদ লঙ্কা, কাঁচা হলুদ লঙ্কা শুধু দুটো।
না।
জামাইও মাখিতে পারেনি তাকে।
আস্তে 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 সঙ্গীতা।
সঙ্গীতার মুখটাকে দেখি।
তো মাখিতে কাউকে তো করবো।